আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে নেবেন, আর হ্যাঁ, পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু টেনে টেনে দেখবেন না। আজকে আপনাদের সস্তায় বস্তা ভরে জিনিস কেনার একটি জায়গার নাম বলবো। এই জায়গার মধ্যে আপনারা সব কিছু পাবেন, তরি তরকারি, জামা কাপড়, বাচ্চাদের জামা, বড়দের জামা, ওড়না, থ্রি পিস, ছেলেদের প্যান্ট, শার্ট, বাচ্চাদের জামা কাপড়, সব রকম জিনিসই পেয়ে যাবেন আর একদম কম দামে। এই যে এখানে যেসব ওড়নাগুলো দেখতেছেন, এগুলোর দাম কিন্তু সব একশো টাকা। যা যা ওড়না আছে সব কিছুর দাম একশো টাকা। সুতি ওড়না, জর্জেটের ওড়না, সব রকম ওড়না, যত রকমের ওড়না আছে দাম মাত্র একশো টাকা। এত কম দাম, ভাবা যায় একশো টাকায় ওড়না পাওয়া যায়? আবার এইদিকে দেখুন আরও কতগুলো ওড়না আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, এগুলোর দামও সব একশো টাকা। আর এই যে এদিকে কিন্তু জুতার কালেকশন আছে, অনেক রকম জুতা আছে। এই সব জুতা হচ্ছে কি একশো বিশ টাকা করে। যত জুতা দেখতেছেন সব কিছু একশো বিশ টাকা করে। আর এই যে এখানে কিছু হরেক মালের জিনিসপত্র আছে, ছোট ছোট কানের দুল, তারপর হচ্ছে টপ, গলার সেট, এগুলো খুবই দাম কম, বিশ টাকা থেকে শুরু। কানের দুল আছে এখানে, ক্লিপ আছে বাচ্চাদের দশ টাকা থেকে শুরু, মানে দশ টাকা থেকে এখানে দুশো টাকার মধ্যে এই কসমেটিক্স আইটেমগুলো পেয়ে যাবেন। মানে এই কানের দুল, টপ, গলার সেট, এই সব কিছু। আর এখানে যেসব গেঞ্জিগুলো দেখতেছেন, গেঞ্জিগুলোর দাম একদম সস্তা। এখানে ছেলেদের যে বড় বড় গেঞ্জিগুলো দেখালাম সেগুলো হচ্ছে কি মাত্র দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, সব রকম দামেরই আছে। আর এই যে এখানে আছে বাচ্চাদের জামা কাপড়, এগুলো তো আরও কম দাম, মানে এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু বাচ্চাদের জামা কাপড়, পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে বাচ্চাদের জামা কাপড় পেয়ে যাবেন। আর এখানে অনেক ডিজাইনের গেঞ্জি আছে, এটা হচ্ছে কি ছেলেদের গেঞ্জি, টি শার্ট আর কি, এগুলোর দামও খুব সস্তা, একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে। আর কিছু আছে আড়াইশো টাকা, এর উপরে নেই। আর এখানে বাচ্চাদের ট্রাউজার আছে, আর শীতের জামা কাপড় আছে, বাচ্চাদের ফ্রক আছে, এগুলো সব পঞ্চাশ টাকা থেকে শুরু দেড়শো টাকার মধ্যে। তো আপনাদের আরও কিছু ওড়নার কালেকশন দেখাচ্ছে, এদিকে আরও কিছু ওড়না আছে। এই যে এখানে ওড়না সব একশো টাকা করে। আর হ্যাঁ, এগুলো সব একদম, দামাদামি করার কোনো উপায় নেই। এখানে এমনিতেই তারা খুব কম দামে জিনিস বিক্রি করতেছে, তার জন্য এগুলো সব একদম। আর এইদিকে দেখুন বাচ্চাদের কতগুলো প্যান্ট, মানে শর্ট প্যান্ট, এগুলা থ্রি কোয়ার্টার প্যান্ট, খুবই সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো কিন্তু দাম একদমই কম। এখানে যে থ্রি কোয়ার্টার প্যান্টটা দেখলেন, এগুলোর দাম হচ্ছে গিয়ে আশি টাকা থেকে শুরু, মানে আশি টাকা থেকে সব রকমের দামেরই আছে। এই যেখানে আর কিছুটা কসমেটিক্স আছে, ক্লিপ আছে, অনেক কিছুই আছে, তো দশ টাকা থেকে শুরু। যেদিকে দেখুন স্টিলের জিনিসপত্র আছে, মেলামাইনের জিনিসপত্র আছে। এখানে যে স্টিলের পাতিলগুলা দেখতেছেন, এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু স্টিলের পাতিলগুলা। আর এখানে যে আরএফএলের জিনিস দেখতেছেন, বা বা যত কিছু আছে এগুলো সব দশ টাকা থেকে এই ডাব্বাগুলো শুরু আছে, একদম বিশ টাকা তিরিশ টাকার মধ্যে, এর উপরে নেই।
এই যে বালতি দেখতেছেন, জালি দেখতেছেন, জালিগুলো সব দশ টাকা বিশ টাকা করে, ওগুলো দশ টাকা, বড়গুলো বিশ টাকা। যে বালতিগুলো আছে এই বালতিগুলো টাকা থেকে শুরু পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এখানে অনেক রকমের গামছা আছে, লুঙ্গি আছে, এগুলোর দামও খুবই কম, সব একশো থেকে দুশো টাকার মধ্যে। গামছাগুলো হচ্ছে আশি টাকা নব্বই টাকা করে। আর এখানে বাচ্চাদের আরও কালেকশন আছে, অনেক কালেকশন আছে বাচ্চাদের। আর এদিকে দেখুন ব্যাগও আছে, ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, একশো তিরিশ টাকা করে এই ব্যাগ। আমরা বাইরে থেকে কিনলে দেড়শো টাকা করে কিনতে হয়, এখানে একশো তিরিশ টাকা করে এই ব্যাগ কালেকশনগুলো। সুন্দর এই ব্যাগগুলো, অনেক কিছু আছে এখানে, সব রকম জিনিসই পাওয়া যায়। আর এই যে দেখুন শীতের মধ্যে তো এখন কম্বলের খুব দরকার, এই কম্বলগুলোর দাম কত জানেন? এই সামনে যে কম্বলগুলো এগুলো হচ্ছে কি আশি টাকা করে, আর পিছনে যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে কি থেকে তিনশো টাকার মধ্যে, ঠিক খেয়াল আসতেছে না। সব রকম ফলও পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। আর আপনাদের দেখাবো থ্রি পিস কালেকশন। যে ভ্যানের মধ্যে দেখুন জুতা আছে, ভ্যানের জুতাগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু। এই ভ্যানের জুতাগুলো পঞ্চাশ টাকায় দিয়ে দেয়, একটু দামাদামি করলে ষাট টাকা দাম চাই, এগুলো আবার পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দেয়। আর এই যেখানে বাচ্চাদের জুতা আছে এগুলো সব পঞ্চাশ টাকা করে। এখানে দেখুন আরও কতগুলো গেঞ্জি সেট আছে বাচ্চাদের, এইগুলো সব শীতের পোশাক। আর গেঞ্জি সেটগুলো ফুল হাতা, দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর গেঞ্জি সেটগুলো। আর অনেক ওম, মানে কাপড়ের মানটা কিন্তু খুবই ভালো, আর গেঞ্জি ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো আমি একটা দেখতেছি, দেখে ওই ভাইয়াটা বললো যে আমি খুলে দেখাচ্ছি, দেখান অনেক সুন্দর সুন্দর সেট আছে বাচ্চাদের। আর সবগুলো সেট বাচ্চাদের সেট কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে ধামরাই ধুরিবিটা, ধামরাই ধুরিবিটার রাস্তা ক্রস করতে হয় অপোজিট পাশে। আর এইদিকে দেখুন মেলামাইনের অনেক কালেকশন আছে। মেলামাইনের কালেকশনগুলো এখানে কিন্তু দশ টাকা বিশ টাকা থেকে শুরু, মানে বিশ টাকা থেকে আপনারা চল্লিশ টাকার মধ্যে মেলামাইনের সেট পেয়ে যাবেন। আর কয়েকটা সেট আছে একদম সেট ধরা, সেগুলো হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা করে। আর যে প্লাস্টিকের গামলাগুলো দেখতেছেন এগুলো সব দশ টাকা করে। আর যে ঝুড়িগুলো দেখতেছেন বড়গুলো দশ বিশ বিশ টাকা, আর ছোটোগুলো হচ্ছে গিয়ে দশ টাকা। গামলা সব দশ টাকা করে, প্লাস্টিকের যে গামলাগুলা। আর এইদিকে আরও জুতা কালেকশন আছে, এই জুতা কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। এখানে যে জুতা কালেকশনগুলো দেখতেছেন এগুলো সব কিছু হচ্ছে কি একশো টাকা। আর কিছু জুতা কালেকশন আছে ওগুলো হচ্ছে কি একশো বিশ টাকা, আর এগুলো সব একশো টাকা। আর এখানে মেয়েদের ট্রাউজার আছে, এটা হচ্ছে গিয়ে দশ বারো বছরের মেয়েদের জন্য ট্রাউজার। এই ট্রাউজারগুলোর দামও হচ্ছে গিয়ে মাত্র আশি টাকা। এইদিকে দেখুন কিছু ওয়ান পিস আছে, ওয়ান পিসগুলা একশো টাকা করে। এদিকে তসবি আছে, তারপর টুপি আছে, অনেক কিছুই আছে, আর বই আছে অনেক।
এখানে নুডলস বিক্রি করতেছে। এই নুডলসের দাম খুবই কম, জানি না এই নুডলসের মান কেমন, ভালো নাকি খারাপ। তো আমি নুডলসগুলো নিয়ে নিই, আমার কাছে মনে হলো যেগুলো ভালো না, কারণ এই প্যাকেটের নুডলসগুলো দশ টাকা আর পোলাও চাউলগুলো নাকি নব্বই টাকা। আর ওই পাশে যে বড় প্যাকেটের নুডলস ওগুলো হচ্ছে গিয়ে একশো টাকা করে। তো আমার কাছে ভালো মনে হয়নি, তার জন্য আমি এই নুডলসের প্যাকেটগুলো নিইনি। কিন্তু আমি বাচ্চাদের জামা কাপড় প্রচুর পরিমাণে কিনেছি, কারণ শীত এসে পড়েছে, বাচ্চাদের শীতের জামা প্রচুর কিনেছি। আমার কাছে মনে হয়েছে বাচ্চাদের জামাগুলা দাম একদমই কম আর বাসায় পরার জন্য একদম পারফেক্ট। কি যেন বিক্রি করতেছে, গরুর মাংস, হাড্ডি কাটা, আবি যাবি, এগুলো অনেকেই কিনে। অনেক সুন্দর সুন্দর শাক আছে, সবজি দোকান আছে, মানে এক লাইনে সব কিছু আছে, জামা কাপড়, সবজি জিনিসই পাওয়া যায়। আর এখানে অনেক দেখুন ক্যাপ আছে, কিছু আছে, এখানে ট্রাউজার আছে, বড় মানুষের ট্রাউজারগুলো আছে, আরও বাচ্চাদের কালেকশন আছে। বাচ্চাদের কালেকশনগুলাই বেশি, বাচ্চাদের কালেকশনগুলো অনেক সুন্দরও। এখানে যে পায়জামাগুলো, এগুলো একটু নরম, মানে পাতলা পায়জামা, হালকা শীতের মধ্যে বাচ্চারা পরে শুয়ে থাকতে পারবে এইরকম পায়জামা। আর এইদিকে আরও কিছু ওড়না কালেকশন আছে, এগুলো সব জর্জেটের ওড়না, সুতির ওড়না, সব রকম মিলানোই আছে। আর এই দেখুন এগুলো হচ্ছে জিন্সের প্যান্ট, আর এই জিন্সের প্যান্টগুলা দুইশো টাকা থেকে শুরু, দেড়শো টাকা। আর এইদিকে দেখুন কত থ্রি পিস কালেকশন, প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন, আর সবগুলো থ্রি পিসই খুবই সুন্দর আর দামও কিন্তু খুব কম। মানে এখানে তিনশো টাকা থেকে থ্রি পিস শুরু হয়, মানে আড়াইশো টাকার আছে, ওগুলো মান ভালো না, কিন্তু তিনশো টাকা থেকে যে থ্রি পিসগুলো শুরু হয়েছে সেগুলো বাসায় পরার জন্য খুব সুন্দর। বাটিকের থ্রি পিস আছে, প্রিন্টেড থ্রি পিস আছে, সব রকম থ্রি পিস আছে। আর আটশো নয়শো টাকা করে যে থ্রি পিস, ওগুলো খুবই সুন্দর সুন্দর। আমরা যদি মার্কেটে কিনতে যাই তাহলে আটশো নয়শো টাকা থ্রি পিসগুলো পনেরোশো ষোলোশো দিয়ে কিনতে হয়। এখানে সব রকম কালেকশনই আছে, আপনারা আপনাদের পছন্দ করে নিতে পারবেন। কিন্তু হ্যাঁ, এখানে দামাদামি করার কোনো অপশন নেই, ওরা এক দামে জিনিস বিক্রি করে আর প্রচুর কম দামে জিনিসগুলো দিয়ে দেয়, তার জন্য এখানে দামাদামি করার কোনো অপশন নাই। হ্যাঁ, একবার অবশ্যই ঘুরে আসবেন এই জায়গাটা। এটা হচ্ছে গিয়ে ধামরাই ধুরিভিটায় স্নোটেক্সের পাশে, স্নোটেক্সের পাশে এখানে এইসব ফুটপাতে জিনিসগুলো থাকে, অনেক রকম জিনিস আছে এখানে। আর এইদিকে বাটিকের জামাগুলো আছে, দেখুন বাটিকের জামাগুলোও কিন্তু খুব সুন্দর। বাটিকের থ্রি পিসগুলো, বাটিকের থ্রি পিসগুলো চারশো টাকা থেকে শুরু, চারশো, সাড়ে চারশো, আর সর্বোচ্চ হচ্ছে গিয়ে ছয়শো টাকার আছে। এদিকে বাচ্চাদের আরও গেঞ্জি সেট আছে, পায়জামা গেঞ্জি অনেক কিছু আছে।
আমি আমার বাচ্চাদের জন্য এই সোয়েটারটাও নিয়েছি। আমার কাছে এই সোয়েটারটা খুবই সুন্দর লেগেছে, খুব সুন্দর এই সোয়েটারগুলো। আর এদিকে দেখুন পাপোশ আছে, অনেক রকম পাপোশ আছে। এই পাপোশগুলো কিন্তু চল্লিশ টাকা করে। ফুলগুলা লম্বাগুলা যত পাপোশই দেখতেছেন চল্লিশ টাকা করে। আর এখানে বেবি সেট আছে কতগুলো, বাচ্চাদের মশারি হচ্ছে কি একশো বিশ টাকা করে। এই কম্বলগুলো মাত্র একশো টাকা।